ভালোবাসে। একটা সন্তানকে মা যেমন কলিজার ভিতর থেকে ভালোবাসে, আমরা অনেকেই ভালোবাসি, আমাদের ভালোবাসা আর মায়ের ভালোবাসা কিন্তু এক না। কথা বলেন না কেন? আমার দেশের যেই মেয়েরা, আমার দেশের যে ছেলেরা বাবার অনুমতি ছাড়া, মায়ের অনুমতি ছাড়া অন্য পুরুষেরা হাত ধরে যারা ঘর থেকে বের হয়ে যায়, অন্য মেয়েটাকে ঘর থেকে নিয়ে চলে আসে। এ যুবকের যুবতী, তুমি জানো না, তুমি সন্তানের মহাব্বত বাবার কলিজার ভিতরে এত বেশি, তুমি যার হাত ধরেছ তার মহাব্বত ক্ষণস্থায়ী সামান্য সময়ের জন্য, আর তোমার বাবার মহাব্বত, তোমার বাবার মহাব্বত অনাদি কাল পর্যন্ত চলতে থাকবে। মেহেশ্বরের মাঠেও একটা বাবা যদি জান্নাতে যায়, চিন্তা করবে আহা।